আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে এই দোতারাতে কিভাবে আমরা দ্রুত দাদরা তালের সাথে ঝংকার বাজাতে পারি। তো আপনারা শেখার উদ্দেশ্য নিয়ে আমার ভিডিওটা দেখতেছেন, আমি বলবো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আশা করি কিছু হলেও শিখতে পারবেন। তো দোতারাতে ঝংকার বাজানোর আগে আমাদেরকে ওই তালটাকে তো অবশ্যই বাজাতে জানতে হবে। দ্রুত দাদরা তালটা এরকম না, এই তালটা যারা বাজাতে পারেন তারাই দোতারা ঝংকার বাজানোর ভিডিওটা দেখেন। তো ঝংকারে যাওয়ার আগে আমি ঝংকার সম্পর্কে কিছু কথা বলি। তো সাধারণত ঝংকার কি মূলত, এই জিনিসটা যদি আপনি বুঝতে পারেন দেখবেন যে ঝংকারের কনসেপ্ট আপনার এমনিতেই ক্লিয়ার হয়ে গেছে। তো ঝংকার জিনিসটা হচ্ছে কি, আমরা যদি বলি যে ঝংকারটা হচ্ছে বাজানোকে সুন্দর করার একটা অংশ, এটাও ঠিক। আবার যদি আমি বলি যে ঝংকারটা কি, আসলে যে আমরা যে ঝংকারটা বাজাই সেটা কি, এটা আরেকভাবে উত্তর দেওয়া যায়। সেটা কীরকম, যে আমরা তাল যে বাজাই, তো তালটা ছিল কীরকম, সা পা সা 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 পা সা সা। তো আপনারা যারা বাজান তারা হয়তো বা জানেন যে প্রতিটা তালের আলাদা আলাদা একটা ছন্দ, একটা ফুয়ারা থাকে। তো প্রতিটা তালের দোলানির যে ব্যাপারটা সেটা আলাদা আলাদা। তো তাল জিনিসটাই হচ্ছে এরকম যে একটা নির্দিষ্ট তাল তার নিজস্ব একটা ছন্দ, নিজস্ব একটা রিদম মেনটেন করে সে চলতে থাকে, একটা জিনিস বারবার রিপিট হতে থাকে, এটাই হচ্ছে তালটা। তো আমরা যদি সেই তালের সাথে ঝংকার অ্যাড করতে চাই, ঝংকারটা হচ্ছে মূলত বাজানোকে সুন্দর করার জন্য, একটু আগে বললাম না। তো ঝংকারের বিষয়টা কীরকম, আমরা এমনিতে বাজাতে গেলে আমাদের তালটা বাজাতে যতটুকু সময় লাগে, ধরেন যে আমি যখন সা পা সা সাটা বাজাবো, এটা বাজালাম, এই যে তালের যে একটা ফুয়ারা, এই তালের ফুয়ারাটাকে ঠিক রেখে সেটার সাথে আপনি যখন টোকাগুলাকে ঘন করবেন, আমি আবার বলি, তালের যে ছন্দটা, তাল যেভাবে চলতেছে সেটা ঠিক থাকবে, কিন্তু আমাদের টোকাগুলা ঘন হবে, একই সময়ের মধ্যে অধিক টোকা হবে, তখন কি শুনতে জিনিসটা সাউন্ডটা ভরাট লাগবে, শুনতে ভালো লাগবে আর কি। এটাই হচ্ছে মূলত ঝংকারের বিষয়টা। তো আপনি যদি তালের ফোয়ারাটাকে ঠিক রেখে যে কোনো রকমভাবে টোকাগুলাকে ডাবল করতে পারেন বা বেশি করতে পারেন, ঘন করতে পারেন, সেটা একটা ঝংকার হয়ে যাবে। নির্দিষ্ট কোনো ধরা বাঁধা ঝংকার শিখতে হবে এমনটা না। তো দেখা যায় আপনি চাইলে নিজে নিজে ওটা করতে পারবেন। তখন হবে কি, আপনাকে অনেক একটা গবেষণার মধ্যে দিয়ে থাকতে যেতে হবে যে আসলে কিভাবে করলে জিনিসটা তালটাকেও ঠিক রেখে ছন্দটাকেও ঘন করা যায়। তো আশা করি আমি জিনিসটা বুঝাতে পেরেছি। তো ঝংকারের ক্ষেত্রে টোকার ব্যবহার হয়। এখন টোকাটা কি? টোকাটা সাধারণত হচ্ছে আমাদের ধরেন যে আমি যদি কোনো একটা তারে, এই যে আমাদের ছায়ের তার বা সুর তার আমরা যেটাকে বলি, সেটাতে যদি আমি উপর থেকে নিচের দিকে একটা টোকা দিই, এটা হচ্ছে কি ডাউন বা এক টোকা। যদি আবার নিচ থেকে উপরে দেই আপ, দুই টোকা। যদি আবার ডাউন আপ ডাউন এটা দেই, এটা হচ্ছে তিন টোকা। যদি ডাউন আপ ডাউন আপ এটা দেই, এটা হচ্ছে চার টোকা। তো এই টোকার একটা বিশেষত্ব আছে। টোকার বিশেষত্বটা হচ্ছে আমি যদি একটা টোকা দেই, আমার যেটুকু সময় গেল, তারপর যদি দুইটা টোকা দেই একই সময়ের মধ্যে দিতে হবে। এরপর যদি আমি তিনটা টোকা দেই ডাউন আপ ডাউন, একই সময়। অর্থাৎ টোকা আমি কয়টা দেই সেটা হিসেবে থাকবে না, আমাদের হিসেব হবে বা হাতের, আমরা যখন নোট বাজাই গানের ক্ষেত্রে কি হয়, ডান হাতে কি বলে তালটা বাজাই এবং বা হাতে আমরা সেই গানটার সুর বাজাই। তো সুর বাজানোর ক্ষেত্রে আমরা যদি ডান হাতে একটা টোকা ব্যবহার করি একটা নোট বাজবে, যদি দুইটা টোকা ব্যবহার করি তাও একটা নোট বাজবে, যদি তিনটা টোকা ব্যবহার করি তাও একটা নোট বাজবে। অর্থাৎ আপনি যদি তিন টোকা ব্যবহার করেন টোকা হবে তিনটা, কিন্তু নোট বাজবে একটা। একটা নোট বাজতে যেটুকু সময় ব্যয় হলো আপনার, ওই সময়ের মধ্যে আপনাকে তিন টোকার ব্যবহারটা করতে হবে। আশা করি আমি জিনিসটা বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো আমরা চলেন এখন ঝংকারের বিষয়টা দেখি। তো দ্রুত দাদরা তালটা যেটা ছিল সেটা ছিল এরকম সা পা সা সা। তো এই সা পা সা সাটা বলার মেন উদ্দেশ্য কি, যে তালের ফোয়ারাটা আপনাকে চেনানো, যে কোন কোন তারে বাজাবেন। এটার বাইরেও যখন আপনি গান বাজাতে যাবেন হয়তোবা দেখা যেতে পারে আপনার সাপা সাসা, তো এখন আমরা এই যে সুর তার এবং এই যে পায়ের তার এই দুইটাতে বাজাই। গানের সময় আপনার হতে পারে যে এই তারে সায়ের টোকাটা দিলেন, বাকি টোকাটা আপনার মায়ের তারে হতে পারে। অর্থাৎ শুধুমাত্র তালের ফোয়ারাটাকে ঠিক রেখে যে কোনো তারে হতে পারে। আপনাদেরকে মাথায় রাখতে হবে এক তারে বাজানো শিখতে হবে, কারণ গান বাজাতে গেলে এক তারেই বাজে। এগুলো জিনিস বলতে গেলে এখন অনেক জিনিস বলা লাগে। তো জিনিসগুলো আপনি সিরিয়াল বাই সিরিয়াল যদি শেখেন তাহলে জিনিসটা সহজ হয়। তো অনেকেই শিখতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলা দরকার আমি মনে করি। তো দেখা যায় কি, আপনি যখন শিখতেছেন, শেখার এই পর্যায়ে জিনিসগুলোকে কঠিন মনে হয়। এই কঠিন মনে হওয়ার একটা মেন কারণ হচ্ছে জিনিসটাকে সিরিয়াল বাই বা ধাপে ধাপে না শিখে আসা। আমি দেখেন একটা ঝংকারের ভিডিও দিচ্ছি, এটা সিরিয়াল বাই না, কিন্তু আমাদেরকে ঝংকারের ভিডিওটা দেওয়ার আগে কত জিনিস উল্লেখ করতে হলো। যেমন ধরেন এই যে টোকার ব্যবহারটা, তারপরে ঝংকারটা কি, এই যে এখানে চলে আসছে যে গান বাজাতে গেলে জিনিসটা একতারে বাজাতে হয়, একতারে কীরকমভাবে বাজে গানটা, এই জিনিসটা এখনও তো বলি নাই, বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো দেখা যায় জিনিসটাকে আমি যদি ধাপে ধাপে শিখে আসি, শুরুতে যেটা শেখা দরকার সেটা শুরুতেই শিখি, পরবর্তীতে যেটা শেখা দরকার সেটা পরবর্তীতে শিখি, এভাবে শিখলে জিনিসটা ইজিলি শেখা সম্ভব। তো অনেকেই হয়তো জানেন না, আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে এই দোতারার উপর, একদম বেসিক থেকে শুরু থেকে শুরু করে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত। আসলে শেখার কিন্তু শেষ নাই। তো দেখা যায় অনেকে ইউটিউব দেখে তালগুলা সারেগামা বাজাতে পারে, সুরের ব্যাপারটা পারে না, বা অনেকে সুরের জিনিসটাও পারে, এক টোকা দিয়ে সুরগুলা বাজাতে পারে, এরকম নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তো অনেকেই আমাকে নক করে বলে, তো তাদেরকে উদ্দেশ্য করেই মোটামুটি আমাদের কোর্সটা বানানো। এই কোর্সটা যদিও ভিডিও আকারে, কিন্তু কোর্সের মেন যেটা আকর্ষণ বলতে পারেন সেটা হচ্ছে কি, আমি আপনাকে ফুল টাইম সময় না দিলেও যেখানে আপনার দরকার সেখানে সময় দেবো। কীরকম, ধরেন আপনি একটা ভিডিও দেখে প্র্যাকটিস করলেন, করে আমাকে একদিন কল দিলেন যে ভাই আমি এই ভিডিওটার এই বিষয়টা প্র্যাকটিস করেছি, এরকম হচ্ছে, দেখেন তো হচ্ছে কি না। আমি হলে আপনাকে জানালাম, না হলে কোথায় ভুল আছে সেটা জানালাম, এর পরবর্তীতে সামনের ভিডিওতে যাবেন নাকি এটাই আরও প্র্যাকটিস করবেন। এক কথায় যে গাইডলাইনের যে ব্যাপারটা, প্রথম গাইডলাইনটা পাচ্ছেন ভিডিও দেখে, যেটা আপনাকে ধাপে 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 নিয়ে যাবে। দ্বিতীয়টা হচ্ছে কি হচ্ছে না যাচাই বাছাই, যে কোনো সময় যে কোনো সমস্যা হলে সেটার সমাধান, এটার জন্য আমি ফুল টাইম থাকতেছি। তো মোটামুটি আমি আপনাকে ওই যে কী বলে ফুল টাইম সময় না দিলেও যেখানে দরকার যে কোনো সময়, কারণ কি আপনি শিখতে আসছেন, আপনি যখন শিখে ফেলবেন তখন কিন্তু আর সমস্যা হবে না, এই পর্যায়ে আপনার সমস্যা হবে। তো যে কোনো সময় আপনার সমস্যা মনে হলো অবশ্যই আমাকে নক করলে আমি সেটার সমাধান দিয়ে দিলাম। তো মোটামুটি অনেকেই পেইড কোর্স মনে করে, পেইড কোর্স বলে মনে করতে পারেন না যে আহামরি বা দাম দর এরকম কিছুই না, জাস্ট আমি এটার পেছনে একটা সময় দিয়েছি, সেটার কি বলে একটা নামমাত্র মূল্য রেখেই জিনিসটা দিচ্ছি। হয়তোবা আপনি কারো কাছ থেকে শিখতে গেলে এর থেকেও এক মাসে বেশি খরচ হতে পারে। তো যারা চাচ্ছেন শিখবেন, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কোর্সে জয়েন হতে পারবেন। চলে আমরা আমরা ঝংকারটা দেখি। তো ঝংকার বাজাতে গেলে আমাদেরকে তিন টোকার ব্যবহার করতে হবে। তিন টোকার ব্যবহারটা কীরকম, আমাদের এই কি বলে এখানে দেখেন ডাউন ডাউন আপ ডাউন, এখানে দুইটা হচ্ছে, আপনারা নোট করতে পারেন। এটা ছায়ের তারে, এই দেখেন এখানে তার উল্লেখ করা আছে, একটা ছায়ের তারে এটা পা, তারপরে আবার ছা। তো ছায়ের তারে হবে দুইটা টোকা, down down up down down তিন টোকা, এটা হচ্ছে ছায়ের তারে। এর পরবর্তীতে পায়ের তারে ডাউন, শেষে আবার হচ্ছে আপনার ছায়ের তারে ডাউন। তার মানে কি দাঁড়ালো, একটা তিন টোকা আর বাকি সব ডাউন। শুরুতে যেটা ছায়ের তারে হলো ডাউন, পরবর্তীতে ছায়ের তারে আবার তিন টোকা, টং টড়ং টং, তিন টোকাটা। এই দেখেন আরেকটা জিনিস আবার বলা লাগতেছে, তিন টোকাটা আপনাদেরকে প্রথমত প্র্যাকটিস করে এরকম করতে হবে, down up down down up down down up down down up down, এরকম, যাতে ওই একটা টোকা দেওয়ার সময় আপনি তিন টোকাটা দিতে পারেন। তাহলে কি দাঁড়াচ্ছে, প্রথমে আপনারা অবশ্যই নোট করে নিয়েছেন, প্রথমে এটাতে হচ্ছে ডাউন, দুঃখিত, প্রথমে এই সায়ের তার বা সুর তারে ডাউন ডাউন, তারপরে তিন টোকাটা ডাউন আপ ডাউন টাং টাডাং, তারপরে পায়ের তারে ডাউন, তারপরে সায়ের তারে ডাউন দিয়ে শেষ, টাং টাডাং টাং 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 টাডাং টাং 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 টাডাং টং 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 ডা ডং ডং, এটা কন্টিনিউ চললে এরকম হবে, টং ডা টা ডং টং ডা টা ডং টং টাডং টং ডং, ডাউন তিন টোকা ডাউন ডাউন, টং টাডং টং ডা টং ডং টং ডা টং ডং টং ডা টং ডং। এটাই হচ্ছে বিষয়টা। তো ঝংকারটা শিখে ফেললেন, তো এখন এই ঝংকারটাকে তো গানে ব্যবহার করতে হবে। গানে যখন ব্যবহার করতে যাবেন তখন কিন্তু গানের সুরে ধরেন যে একটা গানের সুর সা রে গা, তো সাতে ধরে সম্পূর্ণ তালের ঝংকারটা, রেতে ধরে সম্পূর্ণ তালের ঝংকারটা গাতে, এভাবে এভাবে করে তো হবে না। এমন হতে পারে আপনাকে এই ঝংকারটাকেই তিনটা নোটের মধ্যে বাজাতে হতে পারে, পারে না? তো এরকম অসংখ্য বিষয় রয়েছে শিখতে গেলে। জিনিসগুলা আমি কি বলে যখন শিখেছি মোটামুটি আমিও কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। তো আমার ক্ষেত্রে হয়েছে কি, আমার মিউজিকের মোটামুটি বেসিক ভালো ছিল, কিন্তু আমাকে যে গাইড করবে এরকম একজন ছিল না। আমাকে গাইড করলে আমি মনে করি আমি যে সময় শিখেছি তার চেয়ে অনেক কম সময়ে শিখতে পারতাম। তো ইউটিউবের উপর ভরসায় ছিলাম, ইউটিউবে আসলে তেমন ওই রকম কোনো গাইডলাইন আমি পাই নাই। তো দেখা যায় কি ইউটিউবে সুরের ব্যাপার, তারপরে এই জিনিসগুলা তেমন একটা নাই। দেখা যায় তাল সারেগামা এই জিনিসগুলা ইউটিউবে আছে, এগুলা কিছুই না ভাই। এগুলো শিখতে গেলে জাস্ট কি বলে, ধরেন আপনি গাছে যদি উঠতে চান, এগুলা গাছের নিচে এসে দাঁড়ানো, বাকি যে ওঠার ব্যাপারটা এগুলা ইউটিউবে আমি মনে করি কিছুই নেই। তো যারা শিখতে চাচ্ছেন, হতাশায় ভুগতেছেন, আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি আমাদের এই কোর্সে জয়েন করলে আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।